কারবারি বাট্টা কী জিনিস? প্রথম হলো কারবারি বাট্টা কেন দেওয়া হয়? বিক্রয় বৃদ্ধির জন্য। কেন দেওয়া হয়? বিক্রয় বৃদ্ধির জন্য, বিক্রয় যাতে বৃদ্ধি পায়। বিক্রয় বৃদ্ধির জন্য বিক্রেতা যখন পূর্ব নির্ধারিত বিক্রয় মূল্য থেকে কম মূল্যে পণ্য বিক্রয় করে তাকে কারবারি বাট্টা বলে। যেরকম মোবাইলের কথা বললাম, 10,000 টাকা মোবাইল, কিন্তু 2,000 টাকা ছাড় দেওয়া হয়েছে, তো এখন 2,000 টাকা ছাড় পাচ্ছে, সেজন্য বেশি করে মোবাইল বিক্রি হবে। তো এটা হলো কারবারি বাট্টা, মানে বিক্রয় বৃদ্ধির জন্য বিক্রেতা যখন বিক্রয় মূল্য থেকে কিছু ছাড় দেয় সেটাই হলো কারবারি বাট্টা। এই কারবারি বাট্টা বিক্রেতার জন্য বিক্রয় বাট্টা, এটা ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। কি বিক্রেতার জন্য কি বিক্রয় বাট্টা, ক্রেতার জন্য কি ক্রয় বাট্টা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এটা, এটা সব সময় মনে রাখবা, সেটা কি, এই যে 3 স্টার দেওয়া আছে, এটা কি? এটা হলো ক্রেতা বা বিক্রেতা কেউ কারবারি বাট্টা হিসাব রাখে না।